হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ভাইয়ার বিয়ের দ্বিতীয় আর তৃতীয় দিন একসাথে শেয়ার করছি, কারণ হচ্ছে আমার তেমন একটা ভিডিও করা হয়নি। আসলে পরিবারের সাথে থাকলে তেমন একটা ভিডিও করা হয় না, তো সেই কারণে চিন্তা করলাম দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করে ফেলি, যেহেতু তেমন একটা ভিডিও করা হয়নি। তো আশা করছি আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে ভাইয়ার বিয়ের দ্বিতীয় দিন, সকালে নাস্তা করার পরে আমি আর ফাহিম যাচ্ছি হচ্ছে টেরি বাজার, একটা ড্রেস কিনবো আপুর ননদের জন্য। তো এখন যাচ্ছি ড্রেসটা কেনার জন্য। আর গতকালকে তো ভাইয়ার বিয়ের ভিডিওটা শেয়ার করেছি, সবাই অনেক পছন্দ করেছেন, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর আপনাদের মূল্যবান মন্তব্যটা শেয়ার করার জন্য। আর দেখা যায় কি মানে অনেকে চট্টগ্রামে ছিল, তারা আমাকে বলছে যে আপু তুমি এখানে যাও, ওখানে যাও, এখানে গিয়ে ভিডিও করো। ইনশাল্লাহ আপনাদের সাথে চট্টগ্রামের অনেক কিছুই শেয়ার করব সামনেতে। আর আমাদের পরিবারে কিন্তু আরও একটা বিয়ে আসছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করা হবে ফুল বিয়ের ভিডিও। তো আসলে আমি কিন্তু এই বিয়েটাও যে খাবো সেটাও কিন্তু প্ল্যান করে এসেছি, মানে হচ্ছে আমি একসাথে দুইটা বিয়ে খাবো পরপর, ওইরকম ইয়া করে ওমান থেকে এসেছি। আমি কিন্তু আগে থেকে জানতাম যে আমার ভাইয়ার বিয়ের পরপর আরও একটা বিয়ে হবে। তো আলহামদুলিল্লাহ ডেটটা কিন্তু ফিক্সড হয়ে গিয়েছে বিয়ের। তো খুব শীঘ্রই আপনারা আরও একটা বিয়ে দেখতে পাবেন, সেটা হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ে আলহামদুলিল্লাহ। তো আমার ফুফাতো বোনের বিয়ে সামনে হবে, ডেট পড়েছে, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার ফুফাতো বোনের বিয়ের ভিডিও। আর ছেলেদের বিয়ের ভিডিও আর মেয়েদের বিয়ের ভিডিও দুইটাই কিন্তু ডিফারেন্ট ভিডিও। তো ইনশাআল্লাহ আপনারা কিন্তু মানে চট্টগ্রামের ছেলেদের বিয়ে দেখেছেন, এরপরে মেয়েদের বিয়েও দেখবেন। আর দেখা যায় কি এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু বিয়ের উৎসবটা একটু বেশিই হয়। হয়তো বা মানে আমার ফুফাতো বোনের বিয়ের পর আরও একটা বিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারবো, ওটা আমি এখনো শিওর না, ওটার কথা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না, ওটা আমি খেতে পারবো কিনা কিংবা শেয়ার করতে পারবো কিনা।
তবে সম্ভাবনা আছে পরপর তিনটা ভিডিও সরি তিনটা বিয়ে আমি খেতে পারবো, সে সাথে আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। তো ওয়েট করছি। এখন যেহেতু একটা বিয়ের ভিডিও আপনারা দেখেছেন, সামনে আরও একটা দেখবেন, এরপরে আরও একটা দেখার হয়তো বা সম্ভাবনা আছে যদি আমি চট্টগ্রামে থাকি কিংবা বাংলাদেশে থাকি। আর এখন হচ্ছে দেখা যায় আমাদের পরিবারটা যেহেতু অনেক বড়, সেক্ষেত্রে কেউ না কারো বিয়ে হয়ই। তো এখন সিরিয়ালি হচ্ছে মানে একজনের তো ঠিক হয়েছে, আরও একটা বিয়ের সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। তো এখন হচ্ছে আমরা ফ্লাইওভারে, তো ফ্লাইওভারে উঠলে কিন্তু সমস্ত কিছুই দেখা যায়। তো এটা সম্ভবত কি যেন একটা ছিল, আসলে আমি চট্টগ্রামে কন্টিনিউ না থাকাতে সব কিছুর নাম একদমই ভুলে যাই। আর হচ্ছে আমাকে অনেকে বলছে মানে আপনাদের বাসায় যে কাজের লোক আছে তাদের জন্য কিছু কিনে নে, তাদের জন্য কিনে অলরেডি অনেক আগে দিয়ে দেওয়া হয়েছে, তাদের জন্য হচ্ছে কিনেছিল আমার ছোট ভাই। তো আসলে দেখা যায় কি আমি তো আর সব কিছু শপিং করিনি, আমরা যখন রাত হয় আর কি তখন আমরা সবাই মিলে প্ল্যান করি আমার আব্বু কোন কাজটা করবে কিংবা কাকে দাওয়াত দিবে, এরপরে আমার ছোট ভাই কাকে দাওয়াত দিবে, ও কি কাজ করবে, তারপরে হচ্ছে আমার মেজো ভাই কি করবে, এরপরে হচ্ছে আমার বড় ভাই কোথায় যাবে, কাকে দাওয়াত দিতে যাবে, আবার আমার দুলাভাইয়ের কি দায়িত্ব, ও কোথায় যাবে, কোথায় দাওয়াত দিবে, সেগুলো কিন্তু রাতে প্ল্যান হয়ে যায়। তো এরপর আমি আর আমার আপু কি করব, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা এক একজন এক একটা কাজ করি। তো আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করা হয়, বাকিরা যেটা করে সেটা দেখা যায় শেয়ার করা হয় না। তো আপনারা আসলে মন্তব্য করেন, এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তবে দেওয়া হয়েছে, দেখানো হয়নি, আর দেখাতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম শহর। আর যখন আমি আপনাদের সাথে এই চট্টগ্রাম শহরে যখন বের হই, সিটিটা যখন দেখাই, তখন আমার একটা জনের কথা সবসময় মনে পড়ে। যখনই আমি বের হই, সে অনেক আগের কথা, একজনের সাথে আমার কথা হচ্ছিল, তখন ওনাকে আমি বলছিলাম যে মানে আগে হচ্ছে চট্টগ্রামে মানে বাসা টাসায় একটু প্রাইসটা কম ছিল ঢাকার চেয়ে, এখন দেখা যাচ্ছে দিন দিন এমন অবস্থা হচ্ছে ঢাকা থেকেও কিন্তু বাসা ভাড়াটা চট্টগ্রামে বেড়ে যাচ্ছে, এরকম একটা মানে ইয়ে চলে আসতেছে। মানে অনেক আরো কিছুদিন আগের, মানে আরো কয়েক বছর আগের কথা ছিল এটা। তখন উনি আমাকে বলে যে আমার কথাটা শুনে, হ্যাঁ আমি শুনেছি চট্টগ্রামে নাকি এমন মানে এমন মানে কোনো ভালো বাসা নেই, এমন একটা বাসা শেষমেশ খুঁজে পেয়েছে যেখানে কিনা বৃষ্টিও পড়ে। মানে এটা শোনার পরে আমি একদম থমকে গিয়েছিলাম, মানে এটা কি, মানে চট্টগ্রামে নাকি কোনো ভালো বাসাই নেই, তাও বা খুঁজে টুজে এমন একটা বাসা পেয়েছে, সেখানে বৃষ্টিও পড়ে। তখন আমি আর কিছুই বলিনি, কারণ আমি বুঝে গিয়েছি আমি আসলে যার সাথে কথা বলতে চাচ্ছি উনি অতটুকুর মধ্যে না। তো এই জন্য আমি চুপ করে গিয়েছিলাম আর চিন্তা করছিলাম উনি যার কথা বলছে বা যার কাছ থেকে এই কথাটা শুনেছে উনি কোথায় থাকে সেটা চিন্তা করছিলাম। আসলে অনেকেই কিন্তু না দেখে অনেক কিছু মন্তব্য করে, আর এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আমরা যেটা চোখে দেখি না সেটা নিয়ে মন্তব্য করা কখনোই ঠিক না। যেটা আমরা চোখে দেখবো, শুনবো, জানবো, তারপরে সেটা নিয়ে মন্তব্য করাই সবচাইতে বেশি বেটার আমি মনে করি। শুধুমাত্র আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। তো অনেকে দেখা যাচ্ছে, মানে আমি কমেন্ট তো দেখেছি, অনেকে অনেক রকম মন্তব্য করছে। সেক্ষেত্রে আসলে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি বা যেটা বলছি না, এর মানে না যে ওটা উল্টা। তো এখানে পজিটিভ জিনিসটাকে যদি আপনারা যদি অনেকে দেখছে যে নেগেটিভ খোঁজার চেষ্টা করছেন, তো সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন। নেগেটিভ জায়গাতেও থেকেও কিন্তু পজিটিভ চিন্তা ভাবনা করা যায় আমি মনে করি। আর যেখানে যে কোনো একটা জিনিস যদি পজিটিভ দেখা যাচ্ছে সেখানে যদি আমরা নেগেটিভিটি খোঁজার চেষ্টা করি তাহলে হয়তো বা কখনো সুখী হওয়া যাবে না। তো আমাদের কিন্তু ভালো থাকতে হলে, আমাদের শরীরটা ভালো থাকতে হলে, হার্টটা ভালো থাকতে হলে কিন্তু আমাদের সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আর আমরা যত বেশি পজিটিভ চিন্তা ভাবনা করব তত বেশি ভালো থাকবো আর সুস্থ থাকবো। তো আশা করছি আমি কি বোঝাতে চাচ্ছি কিংবা কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। আমি জাস্ট আপনাদের সাথে একটু নর্মালি শেয়ার করলাম। আসলে দেখা যায় কি আমরা অনেক বেশি নেগেটিভ চিন্তা ভাবনা চিন্তা করি কিংবা সব কিছুতে নেগেটিভিটি দেখার চেষ্টা করি কিংবা সব কিছুতে একটু মানে সন্দেহজনক চেষ্টা করি যে এটা কেন হলো না বা এটা কেন, নিশ্চয়ই এটা কারণ বা ওটা কারণ, এই জন্যই আসলে শেয়ার করলাম। আসলে কোনো কিছুতে আসলে এভাবে নেগেটিভ চিন্তা করা কিংবা নেগেটিভ কিছু খুঁজে বের করা সেটা কিন্তু কখনো ঠিক না। তো আমি হচ্ছে বাসায় চলে এসেছি। এখানে হচ্ছে নুসাইবা আর হচ্ছে মিহি মিলে হচ্ছে ভাই আর ভাবিকে সারপ্রাইজ দিয়েছে, ওদেরকে রুম থেকে বের করে আর ফ্লাওয়ার গুলো নিয়ে ওরা একদম লাভ করে তারপর ওদেরকে ডেকে সারপ্রাইজ দিয়েছে মামার মামিকে আর কি। আর এখানে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে গেস্ট এসেছিল, গেস্ট কিন্তু অলরেডি চলে গিয়েছে, আমি কিন্তু বাহিরে ছিলাম তখন। তো যেটা বলছিলাম আসলে আমরা যখন কারোর সাথে কথা বলি তখন দেখবেন যে আপনি কারোর সাথে যদি কোনো একটা গল্প করেন সে গল্পের মধ্যেও কিন্তু সে আপনাকে একটা মানে এটাতে এটা হয়েছে বা ওটাতে এরকম হয়েছে, মানে নেগেটিভ কি হয়েছে বা কি হচ্ছে সেটা কিন্তু জিজ্ঞেস করার চেষ্টা করে, সেটা কিন্তু কখনোই উচিত না। আর এখন দেখা যাচ্ছে আমাদের সমাজে সব সময় দেখা যায় কি নেগেটিভিটি দেখতে দেখতে পজিটিভ একটা জিনিসের মধ্যেও কিন্তু আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি, তো সেটা কিন্তু কখনো আমাদের জন্য ভবিষ্যতের জন্য কখনো ঠিক হবে না আমি মনে করি। আসলে মানে মানুষের জীবন তো দুই দিনে, তো এখানে এত বেশি নেগেটিভিটি চিন্তা করা কিংবা খারাপ কি হলো না হলো বা এটা সেটা চিন্তা করা বা ইয়া করা, এটা কিন্তু মোটেও ঠিক না। ভালো থাকতে হলে অবশ্যই পজিটিভ থাকতে হবে, আর হচ্ছে সুস্থ থাকতে হবে সবচাইতে বড় কথা। সবার সাথে কথা বলবেন, হাসবেন। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার দিকে হচ্ছে আপু নাস্তা রেডি করছে সবার জন্য। তো এখানে হচ্ছে নুডলস রান্না করা হচ্ছে, আরও কি কি যেন করেছিল, আমার আসলে ভিডিও করা হয়নি। তো যখন সবাই কাজ করে তখন আমি একটু এসে ভিডিও করি, তো খুব একটা ভিডিও করা হয়নি। দেখি যে না বিশ মিনিটও ভিডিও হচ্ছে না দুই দুই দিনের ভিডিওতে। এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে দুপুরের আগে বাসায় হচ্ছে রান্না বান্না করার জন্য সবাই কাজকর্ম করছে। তো আমাদের বাসায় নর্মালি রান্না বান্না এগুলো কিন্তু সবাই মিলেই করে, আর যেগুলো ভারী কাজ কিংবা হাঁড়ি পাতিল ক্লিন করা আর ঘর মোছা, রুটি বানানো, ওগুলো তো মানে বুয়া এসে করে দিয়ে যায়। আর রান্না বান্নাগুলো হচ্ছে নিজেরাই করে, আমার ছোট বোন আছে, আমার আম্মু আছে, সবাই মিলে করে। তো এখন আমার আপু আমি আমরা সবাই মিলে করছি। তো এখানে হচ্ছে জাস্ট আমি মাছগুলো ক্লিন করে দিচ্ছি, আর এদিকে হচ্ছে আমার আপু হচ্ছে সবজি কাটছে, ও হচ্ছে মিক্স হচ্ছে একটা সবজি করবে।
মা,
এরকম একটা ঘর লাগিব, তাহলে ঘরের ভিতরে লিফট আহে।
হদে গরব উতরের লিফট
ও ঘরের ভিতরে লিফট কি জন্য মামা?
এমনে আমি কার আমি কার্টুনে দেখছিলাম।
কি জন্য ঘরের ভেতরে লিফট লাগবে না তোমার?
হ্যাঁ,
শাকিল মামা একটা বানাতে বলো, শাকিল মামাকে বলো একটা ঘরের ভিতরে একটা লিফট থাকে মতো ঘর বানাতে।
ঠিক আছে, বানাবো। ঠিক আছে।
আচ্ছা তবে মামা নোয়াখালী মামা
নোয়াখালী নহইস।
মামা বুড়ি বুড়ি
বলি না, আমি
মিমি কই? মিমি আবার বলে মিমি, মিমি না মিহি, মিমি।
তো এদিকে হচ্ছে মূলা শাক কাটা হচ্ছে, আমার আপু শাশুড়ি এগুলো কেটে দিচ্ছে। উনি আবার অনেক চালু আমার শাশুড়ির মতো। আমার শাশুড়িও আবার কিন্তু রান্না বান্না কাজের দিক দিয়ে অনেক চালু। সেম হচ্ছে আমার শাশুড়ি, আমার সরি আমার আপুর শাশুড়ি, মানে আমার আম্মুর দুই মেয়ের শাশুড়ি হচ্ছে অনেক চালু। সেক্ষেত্রে কিন্তু আমার আম্মু কিন্তু অত বেশি চালু না, মানে অত বেশি কাজকর্ম করতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি কিন্তু অনেক কাজকর্ম করতে পারে, রান্না বান্না। আর আমার আপুর শাশুড়িও। আর আমার আপুর শ্বশুর বাড়িতে যেটা হয়, মানে আমার আপু শাশুড়ি যদি রান্না করে আমার আপু সবকিছু রেডি করে দেয়। আবার যখন আমার আপু রান্না করে তখন আমার আপুর শাশুড়ি সব রেডি করে দেয়। এভাবে কিন্তু ওনারা প্রতিদিন ওনাদের কাজগুলো করে, মানে একজন এটা করলে আরেকজন এটা করে দেয়। এভাবে করলে কি হয়, সংসারের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এদিকে হচ্ছে আপু রান্না করছে, জাস্ট আমি একটু ভিডিও করছি। আর আজকে হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করা হচ্ছে। নর্মালি আমাদের চট্টগ্রামে কিন্তু সব সময় কাঁচামরিচের তরকারি খাওয়া হয়। আর যারা কাঁচামরিচের তরকারি খায় তারা জানে আসলে কাঁচামরিচের রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়। আমরা যখন শুকনা মরিচ দিয়ে রান্না করি সেখানে যদি আমরা কাঁচামরিচ দিই ফ্লেভারের জন্য, তখন দেখবেন মাংসর ফ্লেভার কিংবা খাবারের ফ্লেভারটা কিন্তু অন্যরকম হয়ে যায়। কাঁচামরিচটা দেওয়া হয় হচ্ছে টেস্টি টেস্টি করার জন্য আর ফ্লেভারের জন্য। তো অনেকে বলবে যে কাঁচামরিচের তরকারি খেতে কেমন, আসলে অনেক মজা হয় কাঁচামরিচের তরকারিটা। আর বিশেষ করে সাতকানিয়ার মানুষরা তো কাঁচামরিচের তরকারি ছাড়া তো খেতেই পারে না। আমরা যেহেতু সাতকানিয়ার মানুষ, তো আমাদের ওদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচের তরকারি খায়। তো এদিকে হচ্ছে আপু সবগুলো মশলা দিচ্ছে, আর হচ্ছে আমি একটু কি করব চামচটা নাড়াচ্ছি আর কি, মানে ক্যামেরা মোবাইল ধরেছি আর একটু নাড়াচ্ছি, কি করব দাঁড়িয়ে থেকে থেকে এই কাজটা হলো করছে। আর আমাদের বাসায় আসার পর থেকে আমার মোটেও কাজ করতে ইচ্ছে করে না, আমি একদম কোনো কাজই করি না বলতে গেলে। খাচ্ছি, ঘুমাচ্ছি, অলসতা। এমন কি আমি আপনাদেরকে বলি, মানে আমার মেয়েদের কাপড় চোপড় এগুলো তো মেশিনে আছে, মেশিনে দিয়ে দিই আমি। মেশিনে দেওয়ার পরে ওগুলো আমি ভাঁজ পর্যন্ত করি না, মানে ব্যাগের মধ্যে আমি ঢুকিয়েই রাখি না। ওগুলো আমার আম্মু করে কিংবা আমার ছোট বোনরা করে। আসলে এরকম কেন হয় জানি না। আমি কিন্তু আমার বাসায় অনেক কাজ করি, সেই তুলনায় কিন্তু আমি এখানে তেমন একটা কাজ করি না, করতেই ইচ্ছে করে না আমার বলতে গেলে, কেমন যেন একটা আলসেমি চলে এসেছে। নর্মালি কিন্তু আমি আমার বাসায় একটা মিনিটের জন্য বসে থাকি না, সবসময় কাজের উপরে থাকি। আর সে জায়গায় এখানে আমার কাজ করতে ভালো লাগছে না, মানে ইচ্ছে করছে সবসময় ঘুমাই ঘুমাই ঘুমাই। বাবার বাড়ি মনে হয় এরকমই হয় সবার ক্ষেত্রে।
আর এটা হচ্ছে মানে দুপুরের আগে আর কি রান্না বান্না চলছে। তো সে ফাঁকে চিন্তা করলাম এরা কি করে একটু দেখে আসি। টুনটু বুড়ি একটু আগে জাস্ট মানে ভাবির কোলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে। ও অনেকক্ষণ অবধি ভাবির কোলে ঘুমিয়েছিল। তো এখানে হচ্ছে নরিন আছে, তারপরে আপুর ননদ আছে, ওনারা বসে গল্প করছিল। আর আপুর ননদের হচ্ছে তিন মেয়ে, ওনারা আছে। আর টুনটু বুড়ি ঘুম থেকে উঠেছে। সবাই বলছে যে মানে টুনটু বুড়িকে যাতে আমি বেশি বেশি করে ভিডিওর মধ্যে দেখাই। তো আসলে ও একটু অসুস্থ হয়ে পড়েছে দেশে আসার পরে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, সবাই দোয়া করবেন। আর ওদিকে হচ্ছে আমার আম্মু উজু করছে দুপুরে নামাজ পড়ার জন্য বাথরুমে। আর এটা হচ্ছে আপুর ননদ যিনি বসে আছে। আর যার হাতে মেহেদি আছে তাকে তো আপনারা চিনতেই পারছেন সে কে। মাম নতুন মামির কোলে বসে আছে মিটুন টুবুরি। আর ভাবি কিন্তু বেবিদেরকে অনেক পছন্দ করে, অনেক আদর করে। আসলে যারা বেবিদেরকে আদর করে তাদেরকে কিন্তু দেখলেই বোঝা যায়।
তো এখন হচ্ছে মিনহা আমার আপুর কোলে, তারিন আপুর কোলে। তো আমরা সবাই এখন ড্রয়িং রুমে বসেছি, সবাই মিলে গল্প করছি। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।